This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে কি আমাদের এই মহতী সদনের কি মন্দির না কি গণতন্ত্র তার পাঠ শিখতে হবে এই মুখ্যমন্ত্রীর কাছ থেকে, যিনি 2006 সালে 30শে নভেম্বর এখানে সংবিধানের বই হাতে নিয়ে ভাঙচুর করে নেতৃত্ব দিয়েছিলেন, সেই ভাঙচুরে আপনার কাছ থেকে শিখতে হবে? আপনার যদি সাহস থাকে মুখ্যমন্ত্রী, সিসিটিভি ক্যামেরা বের করুন। বললাম তো, সাহস থাকে সিসিটিভি ক্যামেরা বের করুন। বেতন কাটবেন, কিসের ভয় দেখাচ্ছেন? কিসের ভয় দেখাচ্ছেন? ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন, সিকিউরিটিকে দিয়ে কথা বলতে দেন না। আমাদের অন্যায়টা কি ছিল? আমরা বলেছি ডক্টর অশোক লাহিড়ীর বক্তব্য কেন এক্সপাঞ্জ করা হয়েছে, আর স্পিকার মহোদয়ের স্টেটমেন্ট চন্দ্রিমা ভট্টাচার্য দেবে? স্পিকার মহোদয় দিতে পারবেন না, সেই ক্ষমতাও ওনার চলে গেছে। যদি সাহস থাকে তো দেখান যে আপনারা যে অ্যালিগেশন লাগিয়েছেন, আমরা আপনার সিকিউরিটিকে মেরেছি, আমরা পাঁচজন, আপনার 14 জন সিকিউরিটি হাত ভেঙে দিলাম। ভালোই নাটক করেন। আজকে যদি সাহস থাকে সিসিটিভি ক্যামেরা দেখান। আপনার কাছ থেকে আমাদের গণতন্ত্রের পাঠ শিখতে হবে না। আপনার তো আজকে ওই তামান্নাকে দেখতে যাওয়া উচিত ছিল, এখানে এসে তো একবারও তামান্নার কথা বললেন না। আপনার পার্টির লোকেরা আসল বোম নিয়ে জয়োল্লাস করে, একটা ফুটফুটে 9 বছরের বাচ্চার প্রাণ নিয়ে নিলেন, একবারও ক্ষমা চাইলেন না বিধানসভার মধ্যে। আপনার তো ক্ষমা চাওয়া উচিত ছিল। ভালো লাগলো যে আপনি অন্তত একটু লজ্জিত। আজকে রিগিং করে কিভাবে আপনারা জিতেছেন সেটা তো নয় বাদই দিলাম, এটা একটা জয়োল্লাসে একটা ছোট্ট বাচ্চার মেয়ের প্রাণ চলে গেল। সত্যি আপনাদের না কোনো লজ্জা আছে, না কোনো অনুশোচনা আছে। বাংলার মানুষ সব দেখছে। তবে আবার বলবো, যদি সত্যি আপনার সাহস থাকে তাহলে সিসিটিভি ক্যামেরার ফুটেজটা পাবলিক করুন, আমরা দেখি কে কাকে মেরেছে, কারা ধাক্কা দিয়ে বিধায়কদের বের করে দিয়েছে না বিধায়করা মাইক ভেঙেছে, সেটা এক্সপোজ করা হোক, সামনে আনা হোক, বাংলার মানুষ সেটা জানতে চায়। সত্য কথা বলছেন, প্রতি পদক্ষেপে অসত্য কথা বলেন। ডিভিসি যখনই জল ছাড়ে, ডিভিসি কোনো ধন্য করছে না কাউকে বলে, কিন্তু ডিভিসির এটা কাজের মধ্যে পড়ে। ডিভিসি ডিএমকে জানায়, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে। আবার বলবো মুখ্যমন্ত্রী, আপনার যদি সাহস থাকে আপনি ডিএমকে দিয়ে বলা করান যে ডিএমকে বলা হয়নি। আপনি বলা করান যে ডিভিসি ডিএমকে জানায়নি। নাটক করবেন না। আর 8 মাস বাকি, 14 বছর আপনি এই বাংলার মানুষের জন্য কোনো কাজ করেননি, শুধু অসত্য কথা বলে গেছেন। এগুলো নিয়ে রাজনীতি করবেন না, আর বাংলার মানুষ বুঝে গেছে আপনি কি কি প্রজেক্ট করছেন।
কোন কোন প্রজেক্ট আপনার করার কথা ছিল ওই 14 বছরে, আর কি কি আপনি করেছেন? ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টের কাজ আপনি কি করেছেন? কোনো কিছুই করেননি। বাংলার মানুষ বা নেক্সট জেনারেশনের জন্য একটা মানে স্থায়ী কাজ, পার্মানেন্ট কাজ, না ব্রিজ, না ইউনিভার্সিটি, না কোনো সেই রকম হাসপাতাল, কোনো কিছুই করেননি। আপনি শুধু ভাতা দিয়ে গেছেন, আর ভাতা দিয়ে বারবার আদালতের কাছ থেকে চড় থাপ্পড় খেয়েছেন, অপমানিত হয়েছেন, তারপরেও আবার ভাতা দিয়ে ভোট কেনার চেষ্টা করেছেন। This is a reality Mamata Banerjee, আপনার এটা বোঝা উচিত। সো এই রাজনীতি করে কোনো লাভ নেই। ঘাটাল মাস্টার প্ল্যানের কিচ্ছু হয়নি, কিচ্ছু করেননি, এবং সেটা আজকে ওই বৃষ্টিতে দেখা যাচ্ছে ঘাটালের মানুষরা কিভাবে ভুক্তভোগী। কথাগুলো বলেন কিসের জন্য? আপনার কথা কি কেউ মানে না, নাকি আপনি জেনে শুনে অসত্য কথাগুলো বলেন বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য? ওই হাতির দাঁতের মতো একটা খাবার আর একটা দেখানোর। আপনি জানেন না আপনার দলের নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি তারা কিভাবে পুকুর ভরাট করছে? আজকেও তো আমার সকালবেলা কমপ্লেন এসেছে, বলা হচ্ছে আপনার যে মন্ত্রী জাভেদ খান এবং তার ছেলে আজকে মা ব্রিজ থেকে ঠিক যেখানে নামছে সায়েন্স সিটির ওখানে, ঠিক সেইখানে টিএমসির পার্টি অফিস আছে রাস্তার ডান দিকে, আর বাঁ দিকে একটা বড় ওয়েটল্যান্ড আছে। সেই ওয়েটল্যান্ডটাকে সকাল 5টা থেকে 50টার বেশি গাড়ি সেখানে পাথর ফেলছে, ওই ওয়েটল্যান্ড ভরানো করা হচ্ছে। যে কমপ্লেন করতে এসেছিল তারা বলছে মিস্টার জাভেদ খান আপনার মন্ত্রী এবং তার ছেলে ফাইয়াজ খান এটা করছে। আপনি জানেন না? আপনার কাছে খবর নেই? আপনার তো নাকের ডগায়। আমার কাছে আরেকটা কমপ্লেন এসেছে আজকে, এখানে বলা হচ্ছে KMC ward number 57, Metropolitan Cooperative Housing Society, Kolkata. The local TMC councillor, mayor in council and chairman of Borough 7, Jibon Saha তার নাম, has been filling up part of a huge wetland called Ukiler Bheri. আপনি জানেন না? Building his benami real estate business. বাহ, ওয়েটল্যান্ডটাকে ভর্তি করে দিয়ে সেখানে রিয়েল এস্টেটের বিজনেস চলছে, ঠিক যেভাবে আপনারা খিদিরপুর মার্কেটটা করার চেষ্টা করেছেন বা যেখানে চেষ্টা করে থাকেন আর কি। For the last 5 years, with help from KMC's building department and a section of Kolkata Police, he stopped the local fishermen from pisciculture on the wetland 5 to 6 years back. জানেন না মুখ্যমন্ত্রী, বেহালাতে কতগুলো জায়গায় আমি দিয়ে দেবো আপনার কাছে, আপনি যদি চান আমার কাছে আমি ডিটেলস দিয়ে দেবো আপনার কাছে। আপনি তো জানেন না, আমি জানি, আপনাকে ডিটেলসটা দিয়ে দেবো। যাদবপুরও বহু জায়গাতে এইভাবে ওয়েটল্যান্ড ভর্তি করা হচ্ছে, আপনি জানেন না? কেন এই নাটকগুলো করতে যান?
আমরা জানি যে আপনার দল চুরি করে, আপনার নেতৃত্বেই সেটা হয়, এটা তো হতে পারে না। আপনি মুখ্যমন্ত্রী, আপনার কাছে স্টেট আইবি, আর আপনার কাছে কোনো খবর নেই যে ওয়েটল্যান্ড ভরা হচ্ছে। তো এক ঘন্টার কাজ নয় যে আমি ওয়েটল্যান্ডকে ভরিয়ে দিলাম, আপনি জানতে পারলেন না। দিনের পর দিন 50, 100, 200 ট্রাক মাটি ফেলছে, পাথর ফেলছে, আপনার কাছে খবর নেই। বিভ্রান্ত করবেন না। এই যে ক্ষত হয়েছে না, বাংলার মানুষের যে ক্ষত ভরা যাবে না, ভর্তি করতে পারবেন না ইলেকশনের আগে। এর জবাব আপনি পাবেন 2026-এ। বিধানসভায় এটাই হচ্ছে যে আজকে আমাদের কথা বলতে দেওয়া হচ্ছে না। দেখুন, আপনি যদি কনফিডেন্ট থাকেন, এটা হিউম্যান ইনস্টিংক্ট। আমি বিজেপির নেত্রী হতে পারি, কিন্তু আপনি ভুলে যান আমি বিজেপির একজন নেত্রী, আমি একজন কর্মী, আমি একজন সাধারণ মানুষ। আজকে আপনি যদি কনফিডেন্ট থাকেন আপনার কাজ নিয়ে, যে কেউ আপনার বিরোধিতা করতে পারে, যে কেউ আপনাকে প্রশ্ন করতে পারে বিধানসভার মধ্যে, আপনি উত্তর দেবেন। ঠিক আছে, স্পিকার মহোদয় অগ্নিমিত্রা পাল প্রশ্ন জিজ্ঞেস করছে, ওনাকে বসাবেন না, আমি উত্তর দিতে চাই, বলুন কি বলছেন বলুন। This should be the approach. কিন্তু এখানে উনি জানেন যে 14 বছর উনি কোনো কাজ করেননি, কাজ করেননি বলে ওনার জবাব নেই। উনি যে মূর্খ তা তো নয়। আজকে আমরা যে প্রশ্নগুলো করছি তার জবাব ওনার কাছে নেই। কেন আপনি যদি আপনার কাছে যদি মানে কথা বলার বিষয় থাকে, লজিক থাকে, তাহলে আপনি বলুন যে কেন মুর্শিদাবাদে দাঙ্গা হলো, কেন আপনি বললেন বিজেপি বিএসএফ করেছে আর তারপরে আদালত বলল যে আপনারই কাউন্সিলর করেছে। আপনি বলুন যে কেন শিক্ষা দুর্নীতি হয়েছে, আপনার কাছে আনসার থাকলে আপনি বলুন। আপনি বলুন কেন আরজিকরের ঘটনায় এরকম হলো, 5 দিনের মধ্যে সমস্ত প্রমাণ লোপাট করে দেওয়া হলো, কেন হাঁসখালি নিয়ে কথা বলতে দেওয়া হবে না? আপনি বলুন, আপনি বলুন যে হ্যাঁ আমি ডিসকাশন চাই, ওবিসি কেন কিভাবে হয়েছে আমি বলুন ডিসকাশন চাই। আপনি বলতে পারছেন না কেন যে আপনি ডিএ কবে দিতে পারবেন? আপনি বলুন, কনফিডেন্স আছে যে আমি ডিএ কবে দেবো, আমি বলে দিচ্ছি। কেন বগটুইতে আমাদের মুসলমান ভাই বোনেদের পুড়িয়ে মেরেছে? আপনি বলুন, আপনার কাছে রিজন আছে। আপনার কাছে রিজন নেই মুখ্যমন্ত্রী, আপনার কাছে উত্তর নেই, সেই জন্য আপনি ব্যক্তিগত আক্রমণে চলে যান। সেই জন্য আপনি আমাদেরকে সিকিউরিটিকে দিয়ে হেনস্থা করে শাড়িটাকে ছিঁড়ে আর মিথ্যা অ্যালিগেশন দিয়ে যে আমরা মাইক ভেঙেছি, আমি তো বললাম সাহস থাকে, মুরত থাকে, কনফিডেন্স থাকে, সিসিটিভি ক্যামেরা ফুটেজ এক্সপোজ করুন, বাইরে নিয়ে আসুন, সমস্ত বাংলার মানুষ দেখুক কারা মাইক ভেঙেছে, কাদেরকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে মারা হয়েছে। আর আমাদের দোষ, আমরা বাংলার মানুষের জন্য প্রশ্ন করতে চেয়েছি, কেন এক্সপাঞ্জ করা হচ্ছে আমাদের বক্তব্য, কেন আমাদের কথা বলতে দেওয়া হচ্ছে না? সেটা যদি দোষ হয়, আবার বলবো, আবার বলবো, বাংলার মানুষের জন্যই তো আজকে এখানে আসতে পেরেছি। 100 বার বলবো, 1000 বার বলবো, কিন্তু বলবো, প্রতিবাদ করব, অন্যায় হলে প্রতিবাদ করব। আপনার যদি যুক্তি থাকে আপনি এসে আসুন, মাথা ঠান্ডা করে ব্যক্তিগত আক্রমণ না করে আপনি উত্তরটা দিন। উত্তর দেওয়াটা আপনার কাজ। আপনি মুখ্যমন্ত্রী, আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি ল অ্যান্ড অর্ডার পুলিশ মন্ত্রী। বাংলার মানুষকে, বিরোধীদের উত্তর দেওয়াটা আপনার কাজ, আপনার দায়িত্বের মধ্যে পড়ে। আপনি ধন্য করছেন না কাউকে। আসুন আপনার দিনে এসে আমাদের উত্তরগুলো, প্রশ্নের উত্তরগুলো দিন।